বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখব এই পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের রাজ্য সম্পর্কে এই ইন্টারভিউ থেকে কি কি প্রশ্ন করতে পারে, কোন জায়গাগুলো আমাদের পড়তে হবে সেটা আমরা দেখব। দেখো, পশ্চিমবঙ্গ একটা অনেক বড় রাজ্য। তোমরা জানো যে আয়তনের দিক থেকে আমাদের পশ্চিমবঙ্গ 13তম রাজ্য। এবারে এই 28টা রাজ্য 8টা কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে আমাদের এই 13তম রাজ্য একটা বড় রাজ্য। তো এই রাজ্যের যে বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিস রয়েছে, এই রাজ্যের যে প্রাকৃতিক অবস্থা, এই রাজ্যের যে বিভিন্ন স্থাপত্য ভাস্কর্য যেগুলো রয়েছে, সেগুলো সব কিছু যদি আমরা পড়তে যাই তাহলে এই মুহূর্তে সম্ভব নয়। আমি এখানে জিস্ট করে দিয়ে দিয়েছি যে যে জায়গাগুলো তোমরা এই মুহূর্তে একবার করে পড়ে নেবে, যে যে জায়গাগুলো পড়তে হবে সেগুলো আমি লিস্ট দিয়ে দিয়েছি। তোমরা আজকে এই ক্লাসটা দেখে নাও। এখান থেকে তোমরা যদি পশ্চিমবঙ্গ সম্পর্কিত এই বিষয়গুলো পড়ো তাহলে তোমাদের ইন্টারভিউতে পশ্চিমবঙ্গ রিলেটেড যে প্রশ্নগুলো ধরবে আশা করা যায় এখান থেকেই তোমরা উত্তর দিতে পারবে। দেখো, প্রথমেই আমরা দেখব যে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ কিভাবে উদ্ভব হলো, অর্থাৎ পশ্চিমবঙ্গের উৎপত্তি কিভাবে হলো, কেন পশ্চিমবঙ্গ নামকরণ করা হলো, অর্থাৎ নামকরণের ইতিহাস এবং প্রতিষ্ঠা। প্রথম আমরা এটা দেখব। দেখো, দ্বিতীয়ত আমরা দেখব পশ্চিমবঙ্গের অবস্থান, অর্থাৎ অক্ষাংশগতভাবে এবং দ্রাঘিমাংশগতভাবে পশ্চিমবঙ্গ কোথায় অবস্থিত, অর্থাৎ এর অক্ষাংশগত মান কত এবং দ্রাঘিমাংশগতভাবে এর মান কত, জাস্ট এটুকু। এবার ভারতের ম্যাপে পশ্চিমবঙ্গের অবস্থান কোথায়, অর্থাৎ কোন জায়গাতে যদি তোমাদের গ্লোব দিয়ে বলে যে পশ্চিমবঙ্গ তোমার যে রাজ্য সেটা দেখাও, তোমরা একটু দেখে নেবে কোন জায়গাতে। এবং কারণ এখানে অক্ষাংশ আর দ্রাঘিমাংশ তোমরা জানলেই এখান থেকে গ্লোব থেকে খুব সহজে পশ্চিমবঙ্গটা তোমরা বুঝতে পারবে। আর গ্লোবের যে ভিডিওটা দেখেছি প্রত্যেকে অবশ্যই দেখে নিও, কারণ ওখান থেকে তোমাদের যেহেতু ইন্টারভিউ বোর্ডে গ্লোব থাকবে, তাই তোমাকে গ্লোবটাকে হাতে নিয়ে নানান প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। ওই ভিডিওটা দেখো, তোমাদের গ্লোব থেকে কোনো রকম আর ডাউট থাকবে না, যা কিছুই প্রশ্ন করুক ওই যে ক্লাসটা দিয়েছি ওখানেই কিন্তু সমস্ত প্রশ্ন কিন্তু দেওয়া রয়েছে। তাহলে এরপরে আমরা দেখব ভারতের কোন দিকে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ আমরা জানি যে প্রায় বলতে পারো দক্ষিণ পূর্ব দিকে আমরা অবস্থিত, সেই জায়গাটা একটু দেখবে। যে জায়গাগুলো বলছি জাস্ট সেই জায়গাগুলোকেই দেখবে। এখন তুমি ডিটেলস কিছু দেখতে যাবে না, আমি যে যে জায়গাগুলোকে আন্ডারলাইন করে দিচ্ছি, এখানে যে জায়গাগুলোকে দিয়েছি তুমি সেই জায়গাগুলোই শুধু দেখবে। দেখো, এরপরে দেখবো পশ্চিমবঙ্গের আয়তন, অর্থাৎ আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গ কততম এবং পশ্চিমবঙ্গের আয়তন কত, সেইটুকু জায়গা তোমরা দেখবে। এবং জনসংখ্যার বিচারে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ কততম রাজ্য সেটা দেখবে। পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ, অর্থাৎ আমাদের কতগুলো প্রতিবেশী দেশ রয়েছে সেটা দেখব, এবং আমাদের প্রতিবেশী কতগুলো রাজ্য রয়েছে সেটা দেখব। ঠিক আছে, এরপরে আমরা দেখব যে পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ, অর্থাৎ আমাদের যে 5টা প্রশাসনিক বিভাগ রয়েছে সেই প্রত্যেকটা প্রশাসনিক বিভাগ আমরা দেখব এবং কোন বিভাগে কোন জেলাগুলি অন্তর্গত সেই জায়গাটা আমাদেরকে দেখতে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ দেখব এবং তার সাথে সাথে রাজ্য বিধানসভার আসন, অর্থাৎ আমাদের বিধানসভার কতগুলি আসন, লোকসভার কতগুলি আসন রয়েছে সেই সংখ্যাটা আমরা দেখব। পশ্চিমবঙ্গের রাজনৈতিক পুনর্গঠন, দেখো এই জায়গাটা থেকে অনেকগুলো প্রশ্ন আসবে, আমি কিছু ধারণা দিয়েছি, এই টাইপের প্রশ্নগুলো তোমরা দেখবে। দেখো কিছু ধারণা দিয়ে দিয়েছি পশ্চিমবঙ্গের রাজনৈতিক পুনর্গঠন, যেখানে ধরো এই ক্যালকাটা থেকে কলকাতা কবে হলো, সর্বশেষ পশ্চিমবঙ্গের জেলা কোনটি, পুরুলিয়া পশ্চিমবঙ্গের সাথে কবে যুক্ত হয়, পশ্চিমবঙ্গের কতগুলি জেলা নতুনভাবে তৈরি করা, এই যে কিছুদিন আগে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন না যে নতুন যে 7টি জেলা হবে, তো সেই যে জায়গাটা বলছি যে নতুন কতগুলি জেলার কথা বলা হয়েছে সেই জেলাগুলির নাম কি, পশ্চিমবঙ্গ দিবস কবে পালন করা হয়, মেদিনীপুরকে ভেঙে কবে পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুর ভাগ করা হয়, ঠিক আছে, এই যে জায়গাগুলো, তেমনইভাবে মেদিনীপুর যেমন ভাঙা হয়েছে তেমনইভাবে তোমার 24 পরগনা ভাঙা হয়েছে, দিনাজপুর ভাঙা হয়েছে, এই জায়গাগুলো কিন্তু তোমরা একটু দেখে নেবে। বিশেষত যে জেলাতে যে রয়েছো, ধরো তোমাদের যদি মেদিনীপুর জেলা হয় তোমরা মেদিনীপুরটাকে খুব ভালোভাবে দেখবে কবে ভাঙা হয়েছে, কবে পূর্ব থেকে পশ্চিম করা হলো, এই ব্যাপারগুলো। তোমরা যদি চাও আমাকে বলো, আমি তোমাদের জেলা নিয়েও কিন্তু একটা এরকম জিস্ট করে একটা লিস্ট বানিয়ে দেবো যে তোমরা জেলা থেকে তোমাদের কী কী পড়তে হবে, এবং তার সাথে সাথে তোমরা যদি ভারত থেকেও চাও যে কী কী পড়তে হবে সেগুলো কিন্তু আমাকে বলো, কমেন্ট বক্সে জানিও, আমি কিন্তু একটা লিস্ট করে দেবো, ঠিক আছে। এরপরে দেখবো দেখো ভাষা, এখানে কিন্তু এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা দেখেছো যে টেটে কিন্তু এই জায়গা থেকে প্রশ্ন দিয়েছিল, টেট থেকে কিন্তু এই জায়গা থেকে প্রশ্ন দেয়। এখান থেকে আমরা দেখব যে সরকারি ভাষা, আমরা জানি আমাদের সরকারি ভাষা কি, সেই সরকারি ভাষা দেখব, রাজ্য পশু, রাজ্য বৃক্ষ, রাজ্য ফুল, রাজ্য পাখি, রাজ্য ফল। পশ্চিমবঙ্গের চতুর্সীমা, অর্থাৎ আমাদের চারিদিকে কি কি রয়েছে। চতুর্সীমা বলতে শুধুমাত্র যে কতগুলি দেশ বা কতগুলি রাজ্য রয়েছে সেটা নয়, চতুর্সীমার মধ্যে রয়েছে আমাদের পাহাড়, পর্বত, মহাসাগর, সাগর, এই যে চতুর্সীমা, অর্থাৎ আমাদের চারিদিকেই এই রাজ্যের চারিদিকে যা যা জিনিসগুলো রয়েছে সেগুলো আমরা দেখব। অর্থাৎ বিভিন্ন আন্তর্জাতিক সীমানা, রাজ্য সীমানা, মহাসাগর, সাগর কোন দিকে কি রয়েছে সেই জায়গাটা আমরা দেখব, ঠিক আছে। চলো নেক্সট দেখো, এরপরে আমরা দেখব যে ভৌগোলিক গুরুত্ব। দেখো এটা আমাদের জানতে হবে, বিশেষ করে যারা জিওগ্রাফি স্টুডেন্ট রয়েছে তোমাদের এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরাকে এটা দেখতে হবে। ভূপ্রকৃতি, দেখো এবার ভূপ্রকৃতি যদি পশ্চিমবঙ্গের পড়তে যাও তোমার সারাদিন লেগে যাবে। ভূপ্রকৃতি থেকে আমরা কি কি দেখব? ভূপ্রকৃতি থেকে যতটুকু জানার প্রয়োজন জাস্ট ততটুকুই দেখব। নদ নদী, যে যে নদীগুলি প্রধান প্রধান নদী, যেমন ধরো মহানন্দা, আমাদের এখানে গঙ্গা রয়েছে, দামোদর রয়েছে, রূপনারায়ণ রয়েছে, এই যে প্রধান প্রধান যে নদীগুলো রয়েছে সেই নদীগুলি কোথা থেকে উৎপত্তি হয়েছে, কোথায় গিয়ে পড়েছে, কোন কোন জায়গার মধ্য দিয়ে গেছে, এবং সেই জেলার যদি তুমি ব্যক্তি হয়ে থাকো, অর্থাৎ তুমি যদি সেই জেলারই ইন্টারভিউয়ার হও, তাহলে তোমার জেলার যে সদর শহর, সেই সদর শহরটি যদি কোনো নদীর তীরে অবস্থিত হয় তাহলে সেই নদীটির নাম কিন্তু অবশ্যই জেনে যাবে, অর্থাৎ সেই সদর শহরটি কোন নদীর তীরে অবস্থিত, ঠিক আছে, এটা মাথায় রাখবে। নদ নদী জলবায়ু, জাস্ট এখানটায় শুধু আমরা দেখব যে মৌসুমি যে জলবায়ু, আমরা জানি যে আমাদের ভারতের যে জলবায়ু সেটা হচ্ছে মৌসুমি জলবায়ুর দেশ। এবার এই মৌসুমি জলবায়ুরই দুটো শাখা আছে, একটা বঙ্গোপসাগরীয় শাখা আর একটা আরব সাগরীয় শাখা। আর আমাদের পশ্চিমবঙ্গের জলবায়ু কি? এই মৌসুমি জলবায়ুরই বঙ্গোপসাগরীয় শাখা। জাস্ট শুধুমাত্র এইটুকু অংশ আমরা দেখব যে বঙ্গোপসাগরীয় শাখাটা কখন আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করে এবং কোথায় কোথায় বৃষ্টিপাত ঘটায়, কিভাবে বৃষ্টিপাত হয় এবং কবে আবার ফিরে যায়, অর্থাৎ প্রত্যাবর্তন কখন হয়, এইটুকু অংশ শুধু দেখব। মৃত্তিকা কি মাটি পাওয়া যায়, ঠিক আছে, যেমন উত্তরের যদি আমি দেখি সেখানে একটু পলি মাটি পাওয়া যাবে। আমি যদি মোহনার দিকে যাই তাহলে দেখতে পাবো যে সেখানেতে লবণাক্ত মৃত্তিকা দেখতে পাবো, ঠিক আছে। তো এই জায়গাগুলো আমরা একটু দেখবো। স্বাভাবিক উদ্ভিদ কী কী পাওয়া যায় সেটা একটু দেখব। খনিজ সম্পদ কী কী পাওয়া যায়, এটা জেলাভিত্তিক তোমরা পেয়ে যাবে। জেলাভিত্তিক দেখবে বিভিন্ন জেলা থেকে আমাদের বিভিন্ন খনিজ সম্পদ আরোহণ করা হয়ে থাকে, তো সেই জেলাভিত্তিক খনিজ সম্পদগুলো একটু দেখে নেবে। শিল্প, পরিবহন ব্যবস্থা এবং যোগাযোগ ব্যবস্থা। মূলত পরিবহন ব্যবস্থা ও যোগাযোগ ব্যবস্থার মধ্যে দেখবে ন্যাশনাল হাইওয়ে যেগুলো রয়েছে সেই জায়গাটা দেখবে, আর ন্যাশনাল ওয়াটারওয়ে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা দেখবে। তার সাথে সাথে আমাদের স্টেট হাইওয়ে কিছু থাকে, তো স্টেট হাইওয়েগুলো একটু দেখে নেবে, ঠিক আছে, দু চারটে। এবারে দেখো পশ্চিমবঙ্গের জনগণনা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। পশ্চিমবঙ্গের জনগণনা 2011 সর্বশেষ সেন্সাস হয়েছে আমাদের 2011 সালে। তাহলে 2011-র জনসংখ্যার নিরিখে আমাদের পশ্চিমবঙ্গের অবস্থানটা দেখব, অর্থাৎ পশ্চিমবঙ্গের কোন জেলার জনসংখ্যা বেশি রয়েছে, কোন জেলার সাক্ষরতার হার বেশি, কোন জেলার সাক্ষরতার হার কম, এই জায়গাটা আমাদেরকে দেখতে হবে। অর্থাৎ জনগণনার আদলে 2011 সালের পশ্চিমবঙ্গের অবস্থানটা কী রয়েছে। পশ্চিমবঙ্গের জাতীয় উদ্যান, আমরা জানি যে পশ্চিমবঙ্গে কতগুলো জাতীয় উদ্যান রয়েছে, কোথায় কোথায় রয়েছে, কি কি পাওয়া যায়, এই জায়গাটা আমরা দেখব। বায়োস্ফিয়ার রিজার্ভ যে কটা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে সে কটা আমরা দেখব। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আমাদের পশ্চিমবঙ্গে অনেকগুলো রয়েছে, সেগুলো আমরা দেখব। আর জলাভূমি, রিসেন্টলি জলাভূমি কিন্তু কিছু অ্যাড হয়েছে, সেই সমস্ত জলাভূমিগুলি আমরা দেখব। এরপরে দেখব দেখো পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য ব্যক্তিত্ব, ঠিক আছে, অনেক ব্যক্তিত্ব রয়েছে, তার মধ্যে থেকে আমরা দেখব বিভিন্ন লেখকের নাম, বিভিন্ন কবির নাম, বিভিন্ন সাহিত্যিকের নাম এবং তাদের যে ছদ্মনাম, আত্মজীবনী এবং বিভিন্ন কমিক্স চরিত্র এবং তাদের স্রষ্টা। কারণ এই জায়গাটা থেকে তোমাদের প্রাইমারিতে যখন টেট পরীক্ষা দিয়েছিলে দেখবে এই জায়গা থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করেছিল, ঠিক আছে। তো বলবে যে নন্টে ফন্টে এই কমিক চরিত্রটির স্রষ্টাকে, ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করতে পারে। বিশেষ করে যারা বাংলা নিয়ে অনার্স করেছো তাদের এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই লেখক, কবি, সাহিত্যিক, তাদের ছদ্মনাম, আত্মজীবনী, কমিক চরিত্র, তাদের স্রষ্টা। এখানে কিন্তু যেগুলো গুরুত্বপূর্ণ লেখক যারা রয়েছে, যেমন সুকান্ত বলো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বলো, তাদেরকে দেখব। মানে যেগুলো অতটার অবদান নেই বা যাদের লেখা আমরা খুব একটা পড়ি না, সেগুলো জানার দরকার নেই, ঠিক আছে। বিভিন্ন কবিতা, বিভিন্ন উপন্যাস ইত্যাদি গ্রন্থের নাম, অর্থাৎ কোনটাকে লিখেছে সেই জায়গাটা আমরা দেখব। এবং তার সাথে সাথে আমাদের বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী, দেখো এই যে নেতাজি সুভাষচন্দ্র বোস বলো, মাতঙ্গিনী হাজরা বলো, এই যে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীরা রয়েছে তারা কোন জায়গা থেকে এসেছেন এবং তাদের কি কি অবদান রয়েছে, ঠিক আছে। তো এই জায়গাটা আমরা একটু দেখব। অর্থাৎ এখানে আমাদের থাকছে যেটা পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। এবারে দেখব আমরা পশ্চিমবঙ্গের কলা সংস্কৃতি এবং ঐতিহ্য। দেখো এই জায়গাটা থেকে বিশেষ করে যারা পুরুলিয়া জেলাতে যাদের বাড়ি, তাদের থেকে কিন্তু এখান থেকে অনেক প্রশ্ন হয়, কারণ তোমরা জানো যে ওখানে ছৌ নাচ বিখ্যাত। এই যে জায়গাগুলো, তো বিভিন্ন লোকনৃত্য আমরা দেখব, বিভিন্ন শিল্পকলা, বিভিন্ন ভাস্কর্য, বিভিন্ন স্থাপত্য, এই জায়গাটা অর্থাৎ কলা সংস্কৃতি এবং ঐতিহ্য পশ্চিমবঙ্গের যে যে জিনিসগুলো রয়েছে সেই সমস্ত জায়গাগুলোর নাম এবং কি সেইগুলো আমরা দেখব। পশ্চিমবঙ্গের দীর্ঘতম, দেখো পশ্চিমবঙ্গের দীর্ঘতম, বৃহত্তম, উচ্চতম, এই তিনটি ভাগ দিয়ে দিয়েছি, দীর্ঘতম, বৃহত্তম, উচ্চতম, এই তিনটে ক্ষেত্র আমরা দেখব, দীর্ঘতম, বৃহত্তম, উচ্চতম, যেগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেই জায়গাগুলোই শুধুমাত্র দেখব। এরপরে দেখো পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রশাসনিক প্রধানদের নাম, এটার লিস্ট আমি তোমাদের করে দেব খুব তাড়াতাড়ি, এটা নিয়ে আমি লিস্ট করে দেব। পশ্চিমবঙ্গ এবং ভারতের বিভিন্ন প্রশাসনিক দপ্তরে যারা প্রধান রয়েছেন বা বিভিন্ন প্রশাসনিক প্রধান যারা রয়েছেন তাদের নাম এবং তারা কোন ক্ষেত্রে রয়েছেন তারা আমি লিস্ট করে দেবো। এটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কিন্তু তোমাদের থাকবে। অর্থাৎ বলতে পারে যে পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষামন্ত্রীকে রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে রয়েছে, এইভাবে এই যে প্রশ্নগুলো এগুলো করে দেবো। ভারতের ক্ষেত্রেও কিন্তু আমি করে দেবো, এটা কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমি এটা করে দেবো। আর পশ্চিমবঙ্গ নিয়ে কিছু কারেন্ট অ্যাফেয়ার্স, বিশেষ করে এই রিসেন্টলি দেখো আমি কারেন্ট অ্যাফেয়ার্সের যে দুটো পার্ট দিয়েছি, কারেন্ট অ্যাফেয়ার্সে 1 আর 2, ওই জায়গাতে দেখো পশ্চিমবঙ্গ রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে। যারা দেখোনি ওই ভিডিওটা দেখে নিবে অবশ্যই। ওখানে কিন্তু পশ্চিমবঙ্গের কারেন্ট অ্যাফেয়ার্সের যে জিআই ট্যাগগুলো পেয়েছিল, কী কী জিআই ট্যাগ ছিল, উত্তরবঙ্গের বন্যা, এই ঘটনাগুলো কিন্তু আমি তুলে ধরেছি। এসআইআর টেসআইআর এই যে ব্যাপারগুলো যেগুলো চলছে বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে, এগুলো থেকে তোমাকে কিন্তু দু একটা প্রশ্ন করতে পারে। তো ওই ক্লাসটা অবশ্যই দেখে নিও প্রত্যেকে। এরপরে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদের রিসেন্টলি যেগুলো চলছে এখন এই মুহূর্তে যেগুলো শিরোনামে আছে, তার জন্য আমি আর একটা ক্লাস করব যেটাতে শুধুমাত্র পশ্চিমবঙ্গ রিলেটেড কিছু কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের কাছে নিয়ে আসবো, ঠিক আছে। এই কটা জিনিস শুধুমাত্র তোমাদেরকে যেটুকু আমি বললাম সেইটুকু অংশ তোমরা শুধু পড়ে যেও, যেগুলো গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো সেগুলো আমি তোমাদেরকে বলে দিলাম, এই জায়গাগুলো পড়ে যাবে। এর বাইরে থেকে কোনো প্রশ্ন সেভাবে কিন্তু হবে না আর তোমাদেরকে জিজ্ঞেস করবে না, ঠিক আছে। তো আমি একটা জিস্ট করে দিয়ে দিলাম। এই ছিল মূলত আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।
আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও যারা আগামী দিনে ইন্টারভিউ দেবে সেই সমস্ত বন্ধুদের মধ্যে। আর তোমরা প্রত্যেকে ভালো করে প্রিপারেশন নাও। আর যদি কারো ক্লাস নোটগুলির প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে তোমরা এই নাম্বারে যোগাযোগ করে তোমরা ক্লাস নোটগুলি পারচেস করতে পারবে। তো সকলে ভালো থেকো, সকলকে অসংখ্য ধন্যবাদ।